আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার পোলট্রি খামারি ভাইয়েরা, আমি আমার মিস্ত্রি সহ বিগত যাই হোক 5-6 দিন যাবৎ ত্রিশাল বাজার সানকি ভাঙ্গা যে বাজারের সংলগ্ন আমরা লেয়ার পোলট্রি মুরগির বাঁশের খাঁচার আপডেট রিপেয়ারিং কাজ করতেছি। তো বিগত যে ভিডিওগুলো আমি আপনাদের মাঝে দিয়েছিলাম খাঁচা বাঁধাই সান্দাই করা এবং রিপেয়ারিং কাজের, তো আজকে আমরা সেই খাঁচা সুন্দরভাবে সুদক্ষ কারিগর দ্বারা আমরা নিখুঁতভাবে ফিটিং করতেছি। তো অবশ্যই খামারি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা সুন্দরভাবে আমাদের কাজগুলো দেখবেন, দেখার পরে অবশ্যই ভালো লাগলে আপনারা মতামত কমেন্ট বক্সে করতে পারবেন। আর আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে কাজ করতে পারেন। তো আমাদের যে ইউটিউব চ্যানেল আছে বাঁশের খাঁচার মিস্ত্রি ওল্ড is gold, তার পক্ষ থেকে বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ করব সেটা যে A to Z যে ভাইয়েরা আমার কন্টিনিউ ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যে নতুন যে ভাইয়েরা দেখবেন অবশ্যই তারা অনুগ্রহ করবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মতামতের জন্য অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারবেন। আর এটা এখনও ফিনিশিং আমরা কাজ করি নাই, ফিনিশিং ভিডিও একদম ফুল ফিনিশিং ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। তো সেই সময় পর্যন্ত আমাদেরকে একটু সময় দিবেন আর আপনারা একটু ধৈর্য ধারণ করবেন। আর বেশি বেশি করে একটাই রিকোয়েস্ট, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন, যেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খামারি ভাইয়েরা আমার ভিডিও দেখতে পারে, তাদের কাছে ভিডিও পৌঁছায়। এইটুক শেয়ার বা সহযোগিতা আপনারা করবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।